আজকে যে ভিডিওটা, সে ভিডিওটা একটা সাইডে আমার একটা প্রজেক্টে হচ্ছে ফুটিং কাস্টিং চলতেছে। তো এটা হচ্ছে 4.5 কাঠার মতো আর কি প্রজেক্ট। তো এখানে ফুটিং কাস্টিংটা কয়েকটা ফুটিং করা হচ্ছে, সবগুলা এখনও ইয়ে করা হয় নাই, মাটি ফর্ম করা হয় নাই। ফুটিং কাস্টিং করা হচ্ছে ম্যানুয়ালি, মানে মিক্সার মেশিনের মাধ্যমে। তো সর্দারের লোক দিয়ে ফুটিং কাস্টিং করা হচ্ছে। এখানে ফুটিং কাস্টিংয়ের সময় অবশ্যই মাথায় রাখতে হবে যেন মিক্সিংটা ঠিক মতো হয়, মিক্সিংটা রেশিওটা ঠিক মতো হয়। এবং রেশিও ঠিক রাখার জন্য অবশ্যই একজন যেন যখন কাস্টিং হবে তখন কী পরিমাণ বালি, পাথর এবং সিমেন্ট দিচ্ছে এটা যেন নোট করে। যদি নোট না করে সেক্ষেত্রে মিক্সিংটা রেশিও ঠিক না হলে concrete এর মান, concrete ফুল স্ট্রেংথ অর্জন করবে না। তো অবশ্যই মিক্সিংটা ভালো হতে হবে এবং মাথায় রাখতে হবে যখন concrete টা ফেলবে তখন যেন হচ্ছে 1.5 মিটার উচ্চতার বেশি উপর থেকে যেন না ফেলে আর কি। 1.5 মিটার উপর থেকে যদি ফেলে সেক্ষেত্রে হচ্ছে সেগ্রিগেশন হওয়ার সম্ভাবনা থাকে, পাথর এবং বালি হচ্ছে সেপারেট হয়ে যাবে। পাথর এবং বালি যদি সেপারেট হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে concrete তার স্ট্যান্ড হারায় ফেলবে। তো এখানে আজকে 5টা ফুটিং কাস্টিং করা হচ্ছে আর কি। ফুটিং কাস্টিংয়ের সময় অবশ্যই কলামগুলো সলে আছে কিনা এটা চেক করে নিতে হবে আর কি। অবশ্যই এটা চেক করতে হবে যে কলাম সলে আছে কিনা, এবং হচ্ছে কলামের মাটাম চেক করতে হবে, কলামের অন্যান্য রিইনফোর্সমেন্ট যেমন strap, main rod as per drawing আছে কিনা, এবং কলামের হচ্ছে যে ফুটিংয়ের যে শাটারিং, অনেকে গাঁথুনি করে, আবার অনেকে হচ্ছে যেমন এখানে কাঠ দিয়ে করা হয়েছে, সাইড কাঠ দিয়ে করা হয়েছে, অনেকে শিট ইউজ করে, এখানে পলিথিন ইউজ করা হয়েছে। তো ফুটিংয়ের সাইজটা ঠিক মতো আছে কিনা ড্রয়িং অ্যাজ পার ড্রয়িং, এবং সেন্টার টু সেন্টার ঠিক আছে কিনা। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে কাস্টিংয়ের হাইটটা অবশ্যই ঠিক রাখতে হবে। কাস্টিং হাইট ঠিক না থাকলে অ্যাজ পার ড্রয়িং আর কি কাজ হবে না। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ।